নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা সুখের ঘর। জল পড়ে, পাতা নড়ে, গাছে গাছে কুঁড়ি ধরে, ঘাসের ডগায় মুক্তো ঝরে, কি অপরূপ শোভা ঝরে। পাখ পাখালির লাফ ঝাঁপ, শিয়াল শকুন উরি বাপ, স্নিগ্ধ হাওয়া ফুলের বাসে, মৌমাছিরা উড়ে আসে। ওদের তেমন নেই কো দাবি, ফুলে ফুলে মধুই পাবি। এদের কথা আমরা ভাবি, এত পেয়েও খাচ্ছি খাবি। প্রেমেই মেলে সুখের চাবি, এত নিয়ে কোথায় যাবি? বন্ধু পেলে জানবে লাকি, ভাত ডাল আর আটার রুটি পেলেই চলে মোটামুটি। একটু আধটু মাছের ঝাল, মৎস্যহীন পুকুর খাল, আমবাগিচা কেটে ফাঁকা, সবাই বোঝে কেবল টাকা। সামনে পিছে একটু তাকা, প্রলোভনের পর্দা ঢাকা, মাথায় জ্ঞানের রৌদ্র মাখা, ঝুঁটি ধরে একটু ঝাঁকা, জীবন জুড়ে শিক্ষা বাকি, ছাত্র বলেই ভাবতে থাকি। যতই থাকো অট্টালিকায়, জ্ঞানের আলো বুদ্ধি পাকায়। অতীত ভোলে সকলে, সুদিন কাহার দখলে, অর্থ আছে যেখানে, সুখ নাকি সেখানে। খাটলে দূরে পালায় রোগ, ভালো থাকতে করিস যোগ। বাঁদর লাফায় সবাই হাসে, ভালো সময় সবার আসে। ভুল করো না ভুলটি ধরে, ভোরে উঠেই হাঁটো জোরে। কিসের এত শোরগোল, মনে চলুক রঙিন দোল। ভুলিস না রে মায়ের কোল, বুকের ভেতর দামোদর, মনটা জুড়ে সুখের ঘর। জীবন হোক রঙে রঙে, রূপের অরূপ রঙ্গ, বিশ্বাস আর ভালোবাসায় দিও জীবন সঙ্গ। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।